পুরুষ মানুষের ভালোবাসা কখনো দেখা যায় না দেখা যায় শুধুমাত্র তার দায়িত্ববোধ যে মানুষটা রোজ খেয়াল করে আপনার খোঁজ রাখে আপনি খেয়েছেন কিনা আপনার শরীর ভালো কিনা এই প্রশ্নগুলো বারবার করে সে মানুষটা সবটা জুড়ে আপনি থাকেন যে মানুষটা কথায় কথায় আপনাকে ভালোবাসি বলে না শুধুমাত্র আপনার জন্ম তারিখটা মনে রেখে আপনার প্রিয় চুরি ফুল আর টিপের পাতা নিয়ে আসে সে আনরোমান্টিক না সে শুধু আপনাকে বোঝাতে চায় আপনি সারাদিন অনলাইনে না থাকলে যে মানুষটা না করে আপনার কণ্ঠস্বর শুনতে চায় অযথায় ফোন দিয়ে বারবার আপনাকে রাগিয়ে দেয় সেই মানুষটা আপনাকে অবহেলা করে না বরং আপনাকে প্রচন্ড মিস করে আসলে একজন পুরুষ মানুষকে বুঝতে হলে তাকে তার মতো করে চিনতে হয় তার পকেটের শূন্যতা চোখের গভীরতা আর চুপচাপ থাকার মতো অধম্য সাহসিকতার আড়ালে একজন বোকা সোখা সাধারণ মানুষ থাকে মেয়েরা অভিমানে সব কিছু বলে দিতে পারে একজন পুরুষ তা পারে কারণ আপনি তার ভালোবাসা আগে আপনি তার দায়িত্ব যাকে সে সারা জীবন নিজের কাছে আগলে রাখতে চায় শুধু মুখ ফুটে বলতে চায় না তার ঠিক কতটা জুড়ে আপনি রয়েছে